কাযবুহুম লি মারিয়াম আলাইহিস সালাম, তারা মানুষের অপবাদ দেয়। তারা মরিয়ম আলাইহিস সালামের বলছে জেনাকার, নাউজুবিল্লাহ। তারা যে কোনো আলেমের জেনাকার বানাইতে কোনো ফিস হয় না, মিডিয়ার মাধ্যমে, তথ্য প্রযুক্তির মাধ্যমে দুদকে মামলা লাগাই দিব। কে? হজরত, এ হজরত কে আছে না ইতি ব্যারিস্টার, তারপরে ইস্কাত তুরুক আফরুজা না তুরিন, তার তুরুক রুইতন হসকা তুরুক মার তুরুকের তাস, এটা লিস্টিতে হেতি আর হেতি লিস্টির মধ্যে হালাইছে। আর লিস্টি মনে হয় 110 নম্বর 11 ছিল, বোধহয় 11-12 ছিল। আল্লাহ আরশ রব দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দাও। আরো একটা মেয়ে পাপিয়া, সে বলছে আল্লাহ আলেমেরা রাজনীতি যাতে ভোট না চায়, আল্লাহ আলেমেরা মানুষদেরকে ভোট চাওয়ার দিকে রাজনীতির দিকে ইনভাইট করা তো এটা ইমানি দায়িত্ব। আল্লাহ আল্লাহ এই মেয়েটার বিচার তুমি হেদায়েত করো, হেদায়েত এলেমে না থাকলে তাকে দৃষ্টান্ত শাস্তি দাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে ছাড়া বলার আমাদের আর কোনো জায়গা নাই। আর ওগা এবারে জামাইয়ে সংসদ কোরআন তেলাওয়াত করে, হারুন হুজুর, কোন হুজুর? হযরত হারুন হুজুর। আরো অজ্ঞা হুজুর যোগাইছে কে? হযরত ফজু হুজুর। এত স্বপ্ন দেখলে যেন নির্বাচন নির্বাচন দেয়, আঙ্গর কন নামিয়াইও না, নামিয়াইও কন নামিয়াইতো, আমরা নির্বাচন নামিয়াইতাম। হযরত কোন হুজুর? ফজু হুজুর। মানুষের জাতির ভিতরে আছে এরা। আমাদের 40 কোটি মানুষ কত কষ্টে ছিল, এই গভর্নমেন্টকে টিকানো এটা আমাদের ইমানই দায়িত্ব। আমাদের আপামর মানুষগুলোকে বাঁচানোর জন্য তাদেরকে সুযোগ দেওয়া দরকার কাজের, ঠিক কিনা? তো 16 বছর নির্বাচনের কথা কইতা ঠান্ডা করে গেলে তো ঠান্ডা ঠান্ডা ম্যাডামে, ঠিক কিনা? হুজুর হুজুর আরো কত হুজুর নাজিল হইব দুনিয়াটার মধ্যে। 36 কাতলুল আম্বিয়া, নবীদেরকে হত্যা করছে। 35 নাকদুহুমুল উহুদ ওয়াল মাওয়াসিক, এটা বলছি এইভাবে। আচ্ছা আরেকটা বলে তাফাররুকুহুম ওয়া ইখতিলাফুম, তাদের ভিতরে বেশি ইখতিলাফ ইহুদিদের ভিতরে। 37 তারপরে কিল্লাতু আদাবিহি মা আল্লাহি ওয়া মা আম্বিয়াই, তারা একটা বেয়াদব জাতি, তারা আল্লাহ এবং নবীর সাথে কোনো আদব দেখায় নাই। 38 তারকুহুমুল আমরে বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, তারা ভালো কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করে না, যারা করে তাদেরকে মারে। ইন ইদামুল হায়া 39, তাদের কোনো শরম নাই। 40 ইন্নাহুম হাসিদুনা লিল মুমিনিন, তারা মুমিনদেরকে হিংসা করে। 40 এ শেষ। ইন ইদামুল হায়া, এ কথা না এক মিনিট কই আমরা নামাজটা পড়বো, খুতবা পড়বো ইনশাল্লাহ। রেডি? ইহুদির খাচ্ছ ছিল কেমন, তারা এ করতো কানাত বনু ইসরাইলি একতে ছিল না উরাতান, বনু ইসরাইল ল্যাংডা গোসল করতো কেনে?
ল্যাংডা, অজ্ঞাত দনের দিকে অজ্ঞাত দন তারা চাইতো। এই যে দেখ না অন দে ইহুদিরা ল্যাংডা, সারা পৃথিবীতে হাফ প্যান্ট হেঁদে বিভিন্ন জায়গায়, শুধু এ জাগান গোড়া দিছে 3 ইঞ্চি। সিঙ্গাপুর হজরত কোথায় এই সমুদ্র সাইকত শরীফে দেখছিলাম, এক এত সুন্দর মানুষ, শুধু এ ফোরটি লাগা রাখছে। আর হুন্দের ভিতরে যে ফ্যান এত মোড়া, শুধু রশির মতো, এ হুন্দের শিবের ভিতরে হুন্দের হে হে কিনার হান্দাই গেছে হজরত হাফ প্যান্ট হজরত। আমি সিঙ্গাপুর দেখছি, ওই আপনারা জিয়ানো দেখছে, আয় হায় এত ডকের মানুষ, লাইট এত সুন্দর মাবনগুলা। এগুলো হলো একটা বেদ দিব্য জাতি। মুসা আলাইহিস সালাম একা একা গোসল করতেন, তারা ইয়ানজুরু বাহাদুমিলা বাদ, তারা ইজ্ঞার হোর বাদ দিকে হিজ্ঞা চাইতো। ওরে কথা কয় না, কথাটা কি আয় কইয়ের না নবী কর? এ সা তোরা তো কবি আব্দুল আজিজে হুজুর ইজ্ঞা আনছে গারামহিডে এডি লাগাই তো সুর বোখারি শরীফের 2274 নম্বর হাদিস, মুসলিম শরীফের 339 নম্বর হাদিস। সুবহানাল্লাহ কয় না? ওই সাহ আয় হাদিস নম্বর কই দিছি, ভুল হইলে আরে ধরিবা। তো তারা অজ্ঞার হোর বাইর দিকে আরোগ্য চাইতো, ওই ছোটবেলা গোসল করছেন দে, মনে আসেনি সবুজের দিকে জাঙ্গিরে চাইছে দে, এইটা হলো ইহুদির খাচ্ছত। তো তারা মুসা আলাইহিস সালামের কইতো, ওয়াল্লাহি মা ইয়ামনা মুসা ইয়াগতাসিলা মানা ইল্লা আন্নাহু আদার। মুসা আলাইহিস সালামের বোধ আন্ডা অজ্ঞা বড় আর ছোট এক শিরের রোগী, এই জন্য আঙ্গগ্রামের মুসা আলাইহিস সালাম আঙ্গল লগে গোসল করে না, এমন এক বদনামি করিব হয়েছে। আচ্ছা আফসারি সাহেবের যদি কয় মিয়ার যৌবনত্ব নাই, আল্লাহ মিয়া বহু বিবাহ করে না, আচ্ছা এই গিনটা লাগাইলে আজকের দিনের ভিতরে বিয়ে সাইরেন করিব ওইটার ন। এমন এক ক্রিটিসাইজ করছে আল্লাহর নবীরে। উনি তো একটু সেন্সিটিভ পয়গাম্বর, আল্লাহর মহব্বতের লোক। ওয়াস্তানাতুকা লিনাফসি, মুসাকে আলাইহিস সালামকে আমার কুদরতি কলজের টুকরো হিসেবে বানাইছি, সে আমার মহব্বতের লোক, আমার ভালোবাসার লোক। কলজের টুকরা তো আল্লাহর হইতে পারে না, এটা আপনাকে বুঝাইবার জন্য গ্রাম্য ল্যাঙ্গুয়েজে বুঝাইয়েন। তো আল্লাহ একদিন মুসা আলাইহিস সালামকে কয়, মুসা ওয়াস্তানাতুকা লিনাফসি, আপনারা আমার নফসের জন্য বানাইছি, শুধু আমার জন্য, আপনারা আর এত ভালো লাগে। সুবহানাল্লাহ কইল না। হেতের খেয়াল হইলো সকাল নামাজ পড়া লাইতাম, হেতে সুবহানাল্লাহ পিকআপ দিবার টাইম আসেনি, এই জোরে কও সুবহানাল্লাহ। তো ইন্নাহু আদার, উনি কি এক শিরের রোগী, কি রোগী কে কয়? ইহুদিরা। এবার উনি তো এবার শর্মায়, উনি তো আল্লাহর পয়গাম্বর, উনি কি হাতাকর লগে এইভাবে গোসল করতে পারে? হয়তো ওই যুগে ওইভাবে ল্যাংটা গোসলের এ ছিল, উনি একা একা গোসল করতো। তা একা একা গোসল করলে তো কারো লজ্জাস্থান কে দেখতো না। ফাজাহাবা মুসা মাররাতান ইয়াগতাসিলু ফাওয়াদা সাহাবাহু আলা হাজারিন, একদিন তিনি আগে বশিকপুর এ গণ এই ইয়াতে কূপের মধ্যে গোসল করতে গেছে, যাই কোতা লুঙ্গি খুলি ফাতরকের কাছে রাখছে। ও মাগো, এ ফাতর রাই ফাফারাল হাজারু বেসাও বিহি। মুসা আলাইহিস সালামের কোত্তা লুঙ্গি ব্যাগ লো ফাতরিটা গড়ায় গড়ায় দৌড় দিতে আছে। হ্যাঁ, ফাকারজা মুসা ইলা আসরি, মুসা আলাইহিস সালাম উলঙ্গ ফাতরের পিছে দৌড়ায়, ফাতরের কয় সাউবি ইয়া হাজার, ইরে হাতর, ইরে আর কোত্তা লুঙ্গি দি দে, ইরে আর ফ্যান দি দে, ইরে আর যাবে, ইরে রে ফাতর, ইরে ফাতর, ইরে ফাতর। হাত্তা নাজারাত বনু ইসরাইল, উনি দে হাতরের হিসে হিসে দৌড়দার। ওই সবুজা সাগর গিয়া এখন বশিকপুরের বই সায়ের হইছে আড্ডা দিছে দে সুয়ারি গাছ তলে। ওরে মুসা আলাইহিস সালামের তো ল্যাংডা দেয়া যার উলঙ্গ। আহারে এত সুন্দর শরীর ওনার, আল্লাহু আকবার, এত সুন্দর শরীর ওনার, তো কোনো একশিরা কোনো রোগী না, ওনাকে তো আল্লাহ পরিপূর্ণ মানুষ হিসেবে বানাইছে। এই মুসা আলাইহিস সালাম তাদের কারণে, এই ইহুদিদের কারণে বেজ্জিতি হয়েছে, এই জন্য ইহুদিদেরকে আল্লাহ বেজ্জিতি করতেছে, তারা এত অসভ্য জাতি। পড়ি নাউজুবিল্লাহ।